আজ সুপ্রিম কোর্টে সুপ্রিম থাপ্পড় খেলো বিজেপি। কলকাতা হাইকোর্ট আগেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে বাংলার 100 দিনের কাজ বন্ধ রাখা যাবে না, অবিলম্বে সেটা চালু করতে হবে। কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে কেন্দ্রে বিজেপি পরিচালিত সরকার চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে। আজ সুপ্রিম কোর্ট সেই মামলা খারিজ করে দিল এবং বাংলার মানুষের অধিকারের প্রশ্নে আবার আইনিভাবে পরাজিত হলো বিজেপি। বাংলার মানুষের প্রাপ্য আটকে রেখে এবং আদালতের রায়কে উপেক্ষা করে বিজেপি প্রমাণ করেছে যে তারা বাংলা বিরোধী, তারা গরিব মানুষ বিরোধী, তারা বাংলা মানুষ বিরোধী। আজকে আইনিভাবে দিল্লির জমিদারদের পরাজিত হতে হয়েছে, আগামী দিনে গণতান্ত্রিকভাবেও বিজেপির পরাজয় ঘটবে। রবীন্দ্রনাথ ঠাকুর এদের জন্য লিখেছিলেন, "মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে।" যারা মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে, গণতন্ত্রের আদালতেও আগামী দিনে তাদের পরাজয় ঘটবে। যে 100 দিনের কাজে বাংলা বারবার প্রথম হয়েছে দেশের মধ্যে, 38 কোটি, 39 কোটি শ্রম দিবস তৈরি করে। বাংলায় 2 কোটি 56 লক্ষ জব কার্ড আছে, তার মধ্যে 99.99% আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে। সেই বাংলাকে আজকে 3 থেকে 3.5 বছর 100 দিনের কাজ থেকে বঞ্চিত করে রেখেছে কেন্দ্রীয় সরকার। এমনকি তিনটি আর্থিক বছরের আগেও বাংলার মানুষকে কাজ করিয়েও এর যে পারিশ্রমিক, 100 দিনের কাজের যে পারিশ্রমিক, সেটা কেন্দ্রীয় সরকার দেয়নি। তার পরিমাণ প্রায় 7,000 কোটি টাকার উপর।